আওয়ামী লীগের শাসনতন্ত্র লঙ্ঘন করেছে। কি সুন্দর কথা, একজন আইনের প্রফেসর, তিনি আইন বানাবেন। ডক্টর ইউনূসের উনি আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা। তার মানে কি হিটলারের ব্যাপারে তার নাৎসি পার্টির সম্বন্ধে বলা যেতে পারত, এটা তো হিটলার করেছে। নাৎসি পার্টির লক্ষ লক্ষ মেম্বার, অনুসারী, পুলিশ, মিলিটারি, সিভিল সার্ভেন্ট, বুদ্ধিজীবী যারা নাৎসি পার্টি করেছিল তারা তো দোষী নয়, হিটলার একমাত্র দোষী। একটা বই আছে হিটলার্স উইলিং এক্সিকিউশনার্স, হিটলারের অতি উৎসাহী খুনি বৃন্দ। সেই খুনি বৃন্দের ভিতরে বুদ্ধিজীবী, সেনাপতি, পুলিশের লোক, মিলিটারির লোক, এদের সবার নাম দেয়া হয়েছে যে হিটলার একা করেনি, হিটলারের বহু সহযোগী ছিল, সিভিল অ্যান্ড মিলিটারি। তা হাসিনা একা এক হাতে এত লোক হত্যা করতে পারেনি, তার সহযোগী ছিল, তাদের ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামান অন্যতম। কেননা জেনারেল ওয়াকারুজ্জামানের নাকের ডগায় আয়না ঘর ক্যান্টনমেন্টের ভেতরে। এই কথাটা আমি বহুবার বলেছি, তোমরা যারা ইয়াং তাদেরকে বলছি, তোমরা একটু চিন্তা করে দেখো, উনি সেনাবাহিনীর প্রধান, ডিজিএফআইটা কি? Director General of Forces Intelligence. তার প্রধান ছিলেন কে? মেজর জেনারেল আব্দুল হামিদ। ইনি এখনো চাকরিতে বহাল। এই মেজর জেনারেল আব্দুল হামিদ জেনারেল ওয়াকারের সাবঅর্ডিনেট, এবং ক্যান্টনমেন্টে কচু খেতে এই ঘটনা, এই কারাগার বানানো আছে। ওখানে জেনারেল ওয়াকারুজ্জামান যখন আর্মির কর্নেল বা মেজর, তখন থেকে উনি জানেন এরকম একটা ঘটনা ঘটছে। উনি হাসিনার আমলে ব্রিগেডিয়ার হলেন, মেজর জেনারেল হলেন, লেফটেন্যান্ট জেনারেল হলেন, জেনারেল হয়ে তিনি সেনাপ্রধান হলেন, ফুল জেনারেল হয়ে। তিনি জানতেন না যে আয়না ঘর নামে একটা ব্যাপার ঘটাচ্ছে আমার সাবঅর্ডিনেট মেজর জেনারেল আব্দুল হামিদ, যে আমার কাছে রিপোর্ট করবে। তার মানে কি, উনি যদি বলেন যে আমি জানতাম না, তাহলে তো ডক্টর ইউনূসের উচিত তাকে বরখাস্ত করা। ও, তুমি তো একটা অযোগ্য ব্যক্তি, তোমার নাকের ডগায় এইখানে আয়না ঘর ছিল, ডিজিএফআই এর কারাগার ছিল, তুমি জানতা না? You are sacked. আর যদি তুমি জানতা, তার মানে তুমি এই আয়না ঘরে যে লোকগুলোকে আটকে রাখা হয়েছে, মাত্র দুইজন জীবিত বেরিয়ে এসছেন, ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং আরেকজন বোধহয় আরেক ভদ্রলোক, দুইজন। শত শত লোককে তারা গুম করে হত্যা করে শেষ করে দিয়েছে। এটা জেনারেল ওয়াকার জানতেন না? আর যদি জানতেন, দুটোই অপরাধ। সেই জেনারেল ওয়াকারের ওয়াকার তো একটা কু করে ফেলেছিল, এটা আপনারা ভুলে যাবেন না। ওয়াকারকে ত্রাণকর্তা, মানুষের জীবন বাঁচিয়েছেন বলা যাবে না, নিজের চাচা আপন প্রাণ বাঁচা। এই জন্যই কিন্তু ডক্টর জেনারেল ওয়াকার এই হাসিনাকে ভারতে পাঠিয়ে দিলেন। তিনি মিথ্যাচার করলেন, আমি তো জানতাম না। তিনি বেআইনি ভাবে বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার এবং বিমান ব্যবহার করে তাকে দিল্লিতে পাঠিয়েছে, যে তাকে মেরে ফেলতো, তাকে ক্যান্টনমেন্টে রাখতে পারত। আমি বহুবার বলেছি, এই ওয়াকার তার তত্ত্বাবধানে 600-র বেশি লোককে আশ্রয় দিয়েছে, কাদেরকে দিয়েছে, কাদেরকে ছেড়ে দিয়েছে, এটা ডক্টর ইউনূসও জানে না, তার সরকারও জানে না, আমরাও জানি না। এটা কি অপরাধ নয় জেনারেল ওয়াকারের? তাকে কি জবাবদিহি করা উচিত না? যেটা আমি মনে করি ডক্টর ইউনূসের হাতে কোনো ক্ষমতা নেই, ক্ষমতা দুইজনের হাতে, শাহাবুদ্দিন চুপ্পু অ্যান্ড জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সাঙ্গপাঙ্গ জেনারেল আমিনুল হক, জেনারেল মাহবুব, জেনারেল হামিদ, এবং এই খুনিগুলো কিন্তু এখনো জেনারেল হয়ে বিভিন্ন জায়গায় বসে আছে, ওত পেতে বসে আছে। এবং শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে এই জেনারেল ওয়াকারের মাধ্যমে একটা কু হবে। তাদের যে পরিকল্পনা সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে সরিয়ে একটা অন্যদের উপর দোষ দেবে, দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নামে তারা ক্ষমতা দখল করবে, যেটা জেনারেল এরশাদ করেছিল 1982 সালে। 1982 সালে যেটা সম্ভব, 2024-এ সেটা সম্ভব নয়। মিথ্যাচারী জেনারেল ওয়াকার, জেনে রাখেন, জনগণ ছিঁড়ে ফেলবে। ডক্টর ইউনূসের যদি কিছু হয়, জনগণ আপনাদের ছিঁড়ে ফেলবে। হাসিনা তো জান নিয়ে পালিয়ে গেছে, আপনারা পায়খানার ভেতরে লুকালেও সেখানে লোকে আপনাদেরকে বের করে নিয়ে এসে লিঞ্চ করবে। আপনি মনে করবেন না আপনি ভারত পুষ্ট একটা সরকার বানিয়ে ফেলবেন। এবং আসিফ নজরুল সাহেব, আপনি কিন্তু ওয়াকারুজ্জামানের যে মন্ত্রী পরিষদের একজন মেম্বার ছিলেন, জেনারেল ইকবাল করিম ভুঁইয়াদের সঙ্গে, আপনি জেনারেল ওয়াকারের একজন বিশ্বাসভাজন ব্যক্তি। আপনার এবং জেনারেল ওয়াকারের পলিসি, এটা আমি দুঃখিত যে আমাকে বলতে হচ্ছে, একই ব্যাপার, একই পলিসি, যে হাসিনা তো ডিসক্রেডিটেড হয়ে গেছে, Hasina has become a liability, হাসিনাকে সরিয়ে দেব। আপনার আসিফ নজরুল সাহেব, আপনি হাসিনা সরানোর ব্যাপারে যে সক্রিয় ভূমিকা পালন করেছেন, এতে আমার কোনো সন্দেহ নেই। আপনি হাসিনা বিরোধী, তবে ভারত এবং আওয়ামী বিরোধী নন।
আওয়ামী লীগ সরকার যা করলো সেটা আপনার দৃষ্টিগোচর হচ্ছে না। হাসিনা করেছে, হাসিনা করেনি একা, সবাই করছে। সুতরাং আওয়ামী লীগকে বেআইনি না করলে বাংলাদেশ স্বাধীন হবে না। ওয়াকার এবং চুপ্পু এবং হামিদ, জেনারেল আমিনুল, জেনারেল মাহবুব, এরকম আরো যেগুলো ছিল, জেনারেল মুজিব, এই যারা যারা এই হাসিনার সক্রিয় সঙ্গে সক্রিয়ভাবে মানুষ হত্যা করেছে, সবাইকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। জাস্টিস আপনার কি বলে মানিককে আপনারা ধরে পেটাচ্ছেন। আর মানিকের চাইতে তো বড় অপরাধী হচ্ছে ওয়াকার গং, এই জেনারেলরা যারা মানুষ হত্যা করেছে, বেনজির আহমদ এবং পুলিশের ডিআইজি, পুলিশের হারুন এবং আরো শত শত পুলিশ অফিসার, তারা বেশি দায়ী। তাদেরকে বাদ দিয়ে আপনারা ওই মানিকটাকে পিটাচ্ছেন। ভালো কথা, এটা আমার কোনো, আমি ওই সম্বন্ধে কোনো মন্তব্যই করছি না। ভালো করেছে কি খারাপ করেছে মানিককে ধরে নিয়ে, এটা আপনারা বিচার করবেন। তবে মানিকের চাইতে বড় অপরাধী হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এবং অন্যরা যারা এখনো পুলিশ এবং আর্মিতে এবং ব্যুরোক্রেসিতে, ফরেন সার্ভিসে যারা এখনো টিকে আছে, বড় বড় চাকরি করছে। এটা ভুললে চলবে না। কিন্তু আসিফ নজরুল সাহেব, আপনাকে মনে করিয়ে দিই, আপনার সেই 1991 সালে যেটা গঠিত হয়েছিল তথাকথিত ঘাতক দালাল নির্মূল কমিটি, তার সঙ্গে কিন্তু আপনার আর্থিক সম্পর্ক ছিল বলে জানা গেছে। যারা ঘাতক দালাল নির্মূল কমিটি এবং শাহবাগে ফাঁসি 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 চাই করেছে, এই দুটোই কিন্তু একই দানবের দুই দিক। এই দানবটা হচ্ছে কি, ভারতের আশীর্বাদে, আওয়ামী লীগের আশীর্বাদে একটা ফিফথ কলামনিস্ট, যারা বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য বা একটা উপনিবেশ হিসেবে দেখতে চায়, তারাই কিন্তু ঘাতক দালাল নির্মূল কমিটি আর শাহবাগী আন্দোলন করেছে। যারা যারা শাহবাগী করেছে, আমি কারো নাম নিচ্ছি না, তাদেরকে আমি সন্দেহ করি। এবং আপনি ঘাতক দালালের সঙ্গে সঙ্গে কমিটির সঙ্গে, নির্মূল কমিটির সঙ্গে ছিলেন, আপনিও কিন্তু আমার সন্দেহের ঊর্ধ্বে নন। আপনি যে বক্তব্য দিলেন এটা খুবই আপত্তিকর। ব্রিগেডিয়ার আপনার সাখাওয়াত হোসেনের চাইতে আপনার বক্তব্য অনেক বেশি গুরুত্ব রাখে, কেননা আপনি একজন শিক্ষিত মানুষ, একজন প্রফেসর, পিএইচডি ডিগ্রিধারী। আপনার মুখের কথার দাম ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের চাইতে অনেক বেশি। কিন্তু দুটোই কিন্তু একই জিনিস। ভারতীয় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। জার্মানিতে যদি নাৎসি পার্টি নিষিদ্ধ হয়, ইটালিতে যদি ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ হয়, শুধু মুসোলিনি বা হিটলারের বিচার তারা করেনি, তারা হাজার হাজার মানুষের বিচার করে ফাঁসি দিয়েছে। সুতরাং ডক্টর আসিফ নজরুল, আপনি যদি ইতিহাসটা না জানেন তাহলে আমি আপনার জন্য দুঃখ প্রকাশ করি। আপনি নিশ্চয়ই জানেন, তবে এটা আপনি যেভাবে লোকজনের মুখে ধুলো দিয়ে, চোখে ধুলো দিয়ে কাজ সারতে যাচ্ছেন, এটা কিন্তু কোনো ভালো কাজ করেননি। আমি ডক্টর ইউনূসকে আবার বলি, আসিফ নজরুল সাহেবকে হয় আপনার মন্ত্রিসভা থেকে বের করে দেন, উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেন, অথবা তাকে মৎস্য বিভাগ বা পশুপালন বিভাগ জাতীয় কোনো মন্ত্রণালয়ে নিয়ে যান। আইন বিভাগে রাখা যাবে না, কেননা আইন করেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট হতে হবে, এক্সিকিউটিভ প্রেসিডেন্ট হতে হবে এবং দেশে একটা কঠোরভাবে একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। আমি জানি হি আন্ডার কনস্ট্রেইন্ট, তার হাত পা বাঁধা, একদিকে শাহাবুদ্দিন আরেকদিকে ওয়াকার গং। সুতরাং ওয়াকার এবং শাহাবুদ্দিন গংয়ের সঙ্গে আসিফ নজরুল সাহেব যদি যোগ দিয়ে থাকেন বা যোগ দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হবে আপনার জন্য, জাতির জন্য। এবং মিথ্যাচারী ওয়াকার, আপনাকে বলছি, ডক্টর ইউনূসের যদি কিছু হয় দেশ ফেটে পড়বে। এটা 1980 সাল নয়। আপনি মানে মানে সরে পড়ুন, ডক্টর ইউনূসকে কাজ করতে দিন। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে তারা কিন্তু দেশের বন্ধু নয়, শত্রু। ভালো থাকবেন সবাই। সবাইকে আমি এই যে আমার আশঙ্কার কথা বললাম, আমার বয়স হয়েছে, এইগুলো নিয়ে লেখাপড়া করেছি, কিছু বোঝার শক্তি হয়েছে, পৃথিবীটা বহুদিন দেখেছি। 77 হবে এই সেপ্টেম্বর মাসে। 77 বছরের একজন সিনিয়র সিটিজেন, আপনাদের বন্ধু, তোমাদের শিক্ষকদের শিক্ষক হিসাবে আমি বলছি, আমার কোনো স্বার্থ নেই। আমি দেশে গিয়ে কোনো কিছু করতে, আমি কোনো সুবিধাভোগী লোক নই। আমি যথেষ্ট আরামে আয়াসে আছি, আমার কোনো পয়সা কড়ি চাকরি বাকরির দরকার নেই। সারা জীবন বহু চাকরি করেছি, সেই 1972 সাল থেকে 2018 পর্যন্ত চাকরি করেছি। সুতরাং আমি আপনাদের অনুরোধ করছি, আমি তোমাদের অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই শুনেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বাংলাদেশের জন্য যে সম্মান প্রদর্শক মানুষের জন্য দেখিয়েছে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন এবং জনগণ তার উপরে ক্ষিপ্ত রয়েছে।
সেনাপ্রধান বলেছে যে সে পদত্যাগ করে চলে গেছে, আমরা আমাদের বাংলাদেশ নতুন করে সাজাবো। এখন সেনাপ্রধান সহ আরও যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, জনগণ রয়েছে, তারা হাসিনার নামে মামলা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগ যা বলা হচ্ছে সেটি আপনারা শুনবেন, তার আগে একটু কথা বলে নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখবেন যত অসহায়ত্ব মানুষ রয়েছে, বিভিন্ন দলের মানুষ ছিল, আওয়ামী লীগ দলের নয়, বিভিন্ন জামাত, বিএনপি, বাম, ডান যে সমস্ত দলের ছিল, তিনি সেই দলগুলোর উপরে নির্যাতন চালিয়েছেন অবৈধভাবে এবং শিশু থেকে শুরু করে প্রতিটা ছাত্রছাত্রীকে আন্দোলনের মাধ্যমে যারা সংগ্রাম করেছে তাদেরকে সে পুলিশের মাধ্যমে গুলি করেছে এই হাসিনা। তো এই শেখ হাসিনার নামে ইতিমধ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বলেন, যেখানে বলেন সেখানে হাসিনার নামে মামলা হয়েছে। চলুন আমরা প্রথমত জেনে আসি শেখ হাসিনার নামে যে মামলা হয়েছে তার নামে কি মামলা হলো, কি অভিযোগ দায়ের করা হলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা হয়েছে। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে SM আমির হামজা নামে এক ব্যক্তি মামলার আবেদন করেন। আদালত আবেদনটি এজাহার হিসাবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। গণ আন্দোলনের মুখে 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি প্রথম মামলা। মামলার অভিযোগে বাদী বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনে কঠোর হস্তে দমন করার জন্য বরাবর নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশ সদস্যের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালান। পরস্পর যোগ সাজসে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছেন, কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। মামলার বাদী আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী SM আমির হামজা শাতিল। তিনি সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে মামলাটি করেছে বলে গণমাধ্যমকে জানান। মামলার জন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশের নির্বিচারে গুলি চালালে গত 19 জুলাই বিকেলে 4টার দিকে মোহাম্মদপুর থানা এলাকায় বিশিলায় 40 ফিট চৌরাস্তায় আবু সাইদ নিহত হন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। গত 19 জুলাই মোহাম্মদপুরে বসিলার 40 ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করেছিল। সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগ করা হয়েছে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সালমান এফ রহমানের কোম্পানির গাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সদ্য গ্রেফতারকৃত সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি থেকে 3000 পিস ইয়াবাসহ একজনকে আটক করেছেন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক শ্রোতা, বুধবার বেলা 12:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ার ভবেরচর বাস স্ট্যান্ড এলাকা থেকে বেক্সিমকো ফার্মার একটি গাড়িতে তল্লাশি চালিয়ে এগুলো উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত ইয়াবাসহ চালককে আটক করে পুলিশে দেওয়া হয়। পুলিশ প্রত্যক্ষদর্শীরা জানান, মহাসড়কের ঢাকামুখী লেনে জরুরি ঔষধ পরিবহনের কাজে ব্যবহৃত একটি কভার ভ্যানকে দূর থেকে প্রথমে থামানোর জন্য সিগন্যাল দেন শিক্ষার্থীরা, কিন্তু ওই সিগন্যাল মানে না। সিগন্যাল অমান্য করে কাভার্ড ভ্যানের চালক গতি বাড়িয়ে দিলে প্রায় 100 গজ দূরে থাকা অন্য শিক্ষার্থীরা বেশ কিছুক্ষণ চেষ্টা চালিয়ে গাড়িটি থামাতে সক্ষম হন। এরপর গাড়িটির পিছনের ডালা খুলে ভিতরে তল্লাশি চালিয়ে একটি ব্যাগের ভিতরে স্কচ টেপ পেঁচানো অবস্থায় পাওয়া যায় বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট। পরে পুলিশের উপস্থিতিতে শিক্ষার্থীরা উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট আটক কাভার্ড ভ্যান চালক সোহাগকে 35 গজারিয়া।